নমস্কার, Dhele Phoron চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে করে দেখাবো কি করে কাসুরি মেথি তৈরি করতে হয়। আমি এই এক আটি কাসুরি মেথি নিয়ে শাক নিয়ে আসছি। এটা আমি ভালো করে ধুয়ে বেছে তারপর আমি 2 দিন রোদ্রে শুকাবো। তো আপনারা দেখতে থাকবেন কি করে আমি কাসুরি মেথি তৈরি করি। তো আমি বেছে ধুয়ে রোদ্রে দিয়ে তারপর আমি আবার ফিরে আসবো।
বন্ধুরা, আমার কাসুরি মেথি রেডি হয়ে গেছে। তা এখন বাজারে অনেক মেথি শাক পাওয়া যায়। তোমরা ইচ্ছা করলে 10 টাকা বা 20 টাকার শাক এনে এরকম কাসুরি মেথি ঘরেই করে নিতে পারো।
আমরা যেহেতু দোকান থেকে কিনে আনি, দামও বেশি নেয়, হয়তো অনেক সময় ভেজালও থাকে, পিওর থাকে না। নিজেরা যখন করবে এরকম একদম কোনো ভেজাল মুক্ত থাকবে, ভেজাল থাকবে না কিছুতেই, আর অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে ঘরে। দেখো, 2 থেকে 3টা রোদ দিলেই এরকম হয়ে যাবে। দেখো, একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এটা তোমরা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে ঘরে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই কাসুরি মেথির প্রচেষ্টা যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তোমরা এবার নিজেরাই এরকম কাসুরি মেথি ঘরে করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।